চারটা দিক লাইফে হেলদি রাখাটা খুবই জরুরি। তার তার মধ্যে হচ্ছে প্রথম যেটা, সেটা হচ্ছে ফিজিক্যালি, তারপরে রয়েছে মেন্টালি, থার্ড নাম্বার রয়েছে ফাইন্যান্সিয়ালি, অ্যান্ড লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে সোশ্যালি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পরে ওয়ার্কআউটের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট কাপল অফ ডেজ আমি এত বেশি ব্যস্ত ছিলাম, সেটা আর বলে বোঝানোর মতো না। এই কারণে হচ্ছে যে রিলস, ভিডিওস বা ব্লগ কোনো কিছুই আমি আমার সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারছিলাম না। আলহামদুলিল্লাহ, আমি খুব তাড়াতাড়ি এই জিম ইন্ডাস্ট্রিতে নিজের নাম লেখাতে যাচ্ছি। আমি নিজেও একটা জিম দিচ্ছি, ইভেন সেটা নিয়েও ব্যস্ত আছি, পড়াশোনা, আবার সিজন চলছে আমাদের কাজের, পিআর, ফটোশ্যুট, এগুলো নিয়েও মোটামুটি একটু ব্যস্ত হয়ে পড়েছি। আর স্টাডি তো সেটা তো আছে। সো সবার আগে যেটা লাইফে হেলদি থাকতে হবে সেটা হচ্ছে যে আমি তো সবসময় আপনাদেরকে ফিটনেসের উপরেই হচ্ছে ভিডিও আপলোড করে থাকি। আমি বরাবরের মতো বলে থাকি যে আমি আসলে একজন এক্সপার্ট না ফিটনেস বিষয়ে, বাট আমি অলওয়েজ ট্রাই করি এইসব বিষয়গুলো শেখার। আমার ভুল হয়, আবার দেখা যায় যে আমি শুরু করি। তো এই জন্য দেখা যায় যে আমি যতটুকুই জানি আমি অলওয়েজ ট্রাই করি আপনাদেরকে ততটুকুই জানানোর। সো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে চেস্টের ওয়ার্কআউট করতে চলে এলাম জিমে। সবসময় ইনশিওর করে নিই যে আমার ওয়াটার ইনটেক এবং রাইট টাইমে স্লিপ এবং রাইট টাইমে ওঠা, এগুলোটা আমি সবসময় ইম্পর্টেন্স দিই এবং সবসময় ট্রাই করি যেন আমার ডিসিপ্লিনটা যেন নষ্ট না হয়। চেস্টের ওয়ার্কআউট করে সব শেষে যেটা করি সেটা হচ্ছে একটু বেলি ওয়ার্কআউট করি, দেন 10 মিনিট কার্ডিও করে দেন আমি আমার ওয়ার্কআউটটা শেষ করি। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত। লাইফে হেলদি রাখাটা খুবই জরুরি। তার তার মধ্যে হচ্ছে প্রথম যেটা, সেটা হচ্ছে ফিজিক্যালি, তারপরে রয়েছে মেন্টালি, থার্ড নাম্বার রয়েছে ফাইন্যান্সিয়ালি, অ্যান্ড লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে সোশ্যালি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পরে ওয়ার্কআউটের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট কাপল অফ ডেজ আমি এত বেশি ব্যস্ত ছিলাম, সেটা আর বলে বোঝানোর মতো না। এই কারণে হচ্ছে যে রিলস, ভিডিওস বা ব্লগ কোনো কিছুই আমি আমার সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারছিলাম না। আলহামদুলিল্লাহ, আমি খুব তাড়াতাড়ি এই জিম ইন্ডাস্ট্রিতে নিজের নাম লেখাতে যাচ্ছি। আমি নিজেও একটা জিম দিচ্ছি, ইভেন সেটা নিয়েও ব্যস্ত আছি, পড়াশোনা, আবার সিজন চলছে আমাদের কাজের, পিআর, ফটোশ্যুট, এগুলো নিয়েও মোটামুটি একটু ব্যস্ত হয়ে পড়েছি। আর স্টাডি তো সেটা তো আছে। সো সবার আগে যেটা লাইফে হেলদি থাকতে হবে সেটা হচ্ছে যে আমি তো সবসময় আপনাদেরকে ফিটনেসের উপরেই হচ্ছে ভিডিও আপলোড করে থাকি। আমি বরাবরের মতো বলে থাকি যে আমি আসলে একজন এক্সপার্ট না ফিটনেস বিষয়ে, বাট আমি